হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি প্রতিবারের মতো ইউনিক এক্সক্লুসিভের পক্ষ থেকে আপনাদের জন্য কিছু প্রিমিয়াম প্যান্ট কালেকশন নিয়ে। দেখেন কত সুন্দর চমৎকার চমৎকার প্যান্ট। ঈদের পরে এই হচ্ছে আমাদের প্রথম আপনাদের জন্য সুন্দর করে তৈরি করে নিয়ে আসা কিছু প্রিমিয়াম প্যান্ট কালেকশন। দেখেছেন প্রতিটা কালার কত বেশি ডিফারেন্ট, কত বেশি সুন্দর, প্রতিটা কালার ডিফারেন্ট হবে, তার ডিজাইন কালেকশন কত বেশি চমৎকার। আশা করছি সবার ঈদ খুব ভালো কেটেছে। তাদের অর্ডার করার প্রসেসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই সুন্দর প্যান্টগুলো আপনাদের নিয়ে নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা এই প্যান্টগুলো নিয়ে নিতে পারেন। আচ্ছা, প্রথমে দেখিয়ে দিচ্ছি সুন্দর একটি গোলাপি কালার একটি প্যান্ট। দেখেন সুন্দর করে আপনাদেরকে প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি, প্রিন্টেড করে লেস ওয়ার্কগুলো করা রয়েছে। দেখেন কত বেশি সুন্দর এবং ইউনিক তাদের প্যান্টগুলো। দেখেছেন স্টিচ কালেকশন দেখেছেন, খুবই বেশি সুন্দর। তাদের ফেব্রিক্স এবং স্টিচ কালেকশনে কোনো চিন্তা করতে হবে না। তাদের এক একটা প্যান্ট এক এক রকম সুন্দর, একদম কালারগুলো খুবই চমৎকার। দেখেন একটি সুন্দর একটি লেমন কালার একটি প্যান্ট দেখেছেন, ওয়াও কত সুন্দর একটা লেস ব্যবহার করা হয়েছে। পুরো কাপড়ের সাথে লেসগুলো সুন্দর করে ম্যাচিং করা রয়েছে। দেখেন আবার ছোট করে সুন্দর একটি লেস ওয়ার্ক করা রয়েছে। এই প্যান্টগুলো খুবই চমৎকার লাগবে। যার যেটা পছন্দ সুন্দর সুন্দর করে দেখে একদম স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন একদম কাঁচা হলুদ কালার একটি প্যান্ট, সবার বেশি পছন্দের থাকে এই প্যান্টগুলো। এগুলো পরলে খুব বেশি দেখবেন ফুটে থাকে এই প্যান্টগুলো। দেখেন তীরের মতো করে এভাবে করে প্রিন্টেড করে তারপর হচ্ছে দেখেছেন লেস ওয়ার্কগুলো করা রয়েছে। কত বেশি সুন্দর এই প্যান্টগুলো, দেখেন কত বেশি সুন্দর লাগবে। এগুলো সব বয়সে আপুরা পরতে পারবে, যে কেউ পরলে এই প্যান্টগুলো অনেক বেশি সুন্দর লাগে। ঈদে তো আপনারা পরেছেন, দেখেছেন কত সুন্দর। সবাই নিশ্চয়ই এই প্যান্টগুলো নিয়ে খুবই আরাম পেয়েছেন, কারণ এই সামারে এই প্যান্টগুলো খুবই আরামদায়ক। দেখেন এটা হচ্ছে একটা ফিরোজা কালারের প্যান্ট। দেখেন সুন্দর করে প্রিন্টেড করে দেখেন লেসগুলো দেখেছেন কত বেশি সুন্দর নিখুঁত। এগুলো হচ্ছে আপনার হেভি দামের, এগুলো খুব নর্মাল লেস ওয়ার্কার ব্যবহার করা হয়নি। খুব সুন্দর এবং চমৎকার চমৎকার লেস ওয়ার্কগুলো রয়েছে, আর ডিজাইনগুলো সম্পূর্ণ আলাদা। এগুলো আপনার পাইকারি অথবা খুচরা নিয়ে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে প্যান্টগুলো ডেলিভারি দেওয়া হয়। দেখেন নেভি ব্লু কালার একটি প্যান্ট, দেখেছেন কত বেশি সুন্দর গ্লেজি। দেখেন আপনার প্যান্টটা গ্লেজ দিচ্ছে, দেখেছেন কত বেশি সুন্দর। ফেব্রিক্সগুলো খুবই আরামদায়ক। লেস দেখেন আপনারা প্রিন্টেডগুলো দেখেন কত বেশি ইউনিক এই প্যান্টগুলো। এগুলো হচ্ছে অফিস গোয়িং আপুরা, ভার্সিটি গোয়িং আপুরা, যে কোনো বয়সে আপুরা পরতে পারবেন। এগুলো পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। যারা ঈদে পাইকারি বিজনেস করেছেন তারাই বলতে পারবেন তাদের প্যান্টগুলো কত বেশি ডিমান্ডিং একটি প্যান্ট। দেখেন এটা হচ্ছে একদম গোল্ডেন কালার একটি প্যান্ট। দেখেন লেসটা দেখেন অনেক বেশি সুন্দর। তাদের লেসগুলো দেখেছেন প্যান্টের সাথে খুব নিখুঁত করে সেলাই করা রয়েছে। দেখেন আপনারা এগুলো ঢাকা এবং ঢাকার বাইরে নিয়ে নিতে পারবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে প্যান্টগুলো নিয়ে নেবেন।
এগুলো হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে, ঠিক আছে? আর ঢাকার বাইরে শুধুমাত্র 150 টাকা বিকাশ করে আপনি এই প্যান্টগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার অ্যাশ কালার একটি প্যান্ট, ডিপ অ্যাশ কালার। দেখেন এটা লেসটা কিন্তু আবার ডিফারেন্ট। দেখেন প্রতিটা ডিজাইনের সাথে ম্যাচ করে হচ্ছে লেস ওয়ার্ক করা হয়েছে, প্রিন্ট এগুলো কীভাবে করে দেওয়া হয়েছে দেখেন, যাতে সবাইকে পরলে অনেক বেশি সুন্দর লাগে। এগুলো যে কেউ বয়সে আপুরা পরতে পারে, এগুলো ফ্রি সাইজ। এগুলো হচ্ছে লং হবে 38 এবং হেলদি আপুরা এবং হচ্ছে নর্মাল যারা আছেন তারা ওই প্যান্টগুলো খুব ইজিলি ওয়্যার করতে পারবেন। আর এই গরমে এগুলো খুবই আরামদায়ক। ওয়াও, এটা তো অনেক বেশি সুন্দর একটি প্যান্ট। এটা হচ্ছে আপনার বিস্কিট কালার বলতে পারেন, গোল্ডেন কালারও বলতে পারেন, ডিপ একদম গোল্ডেন কালার একটি। দেখেছেন এগুলোতে লেসগুলো কত সুন্দর করে ম্যাচিং করে দেওয়া রয়েছে। দেখেন এরকমভাবে তীর ওয়ার্ক করে এভাবে প্রিন্টেড করে দেখেন লেসগুলো করা, দেখছেন? আচ্ছা চলেন আমরা একটি প্যান্ট আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লং হবে 38, কোমর ফ্রি সাইজ। দেখেছেন কোমরটা হচ্ছে ফ্রি সাইজ। দেখেন কত বড় হিপ দেওয়া আছে, আপনারা যে কেউ এগুলো পরতে পারবেন। দেখেন কত সুন্দর করে, দেখেন তাদের সেলাইগুলো দেখেছেন কত বেশি সুন্দর। এগুলো ওপেনিং লেগ হবে 14, দেখেছেন?
14।
দেখেন ওপেনিং লেগটা দেখিয়ে দিচ্ছি, ওপেনিং লেগটা হবে 14। এগুলো আপনারা যে কেউ পরলে খুব বেশি সুন্দর লাগবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ শুধুমাত্র 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। আপনারা ঢাকার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন এই প্যান্টগুলো। তারপর দেখিয়ে দিচ্ছি একটা সুন্দর একটি ব্ল্যাক কালার, সবার পছন্দের, সবার ডিমান্ডিং একটি প্যান্ট থাকে। সব থেকে বেশি চাহিদাপূর্ণ প্যান্ট হচ্ছে ব্ল্যাক কালার একটি প্যান্ট। দেখেন কত গ্লেজি একটা কাপড়, দেখেছেন লেসগুলো দেখেছেন কত বেশি সুন্দর। দেখেন আপনাদেরকে আমি স্টিচ কালেকশন দেখিয়ে দিচ্ছি। তাদের ফেব্রিক্স নিয়ে আপনাদের কোনো চিন্তাই করতে হবে না, শুধুমাত্র ব্যবহার করবেন আর রিভিউ দিবেন তাদের প্যান্টগুলোতে কত বেশি সুন্দর। আপনারা সারা বাংলাদেশে এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন, তাদের মতো এত উন্নত কালেকশন আপনারা খুব কম জায়গায় পেয়ে যাবেন। এগুলো খুচরা মূল্য হচ্ছে শুধুমাত্র 650 টাকা, ঠিক আছে? এগুলো খুচরা মূল্য শুধুমাত্র 650 টাকা। পাইকারি নিতে হলে তাদের সাথে যোগাযোগ করবেন, সর্বনিম্ন 25 পিস নিতে পারবেন, ঠিক আছে? দেখেন কত বেশি সুন্দর, ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে কালার পেস্ট কালার, দেখেছেন? দেখেন পেস্ট কালারের একটি প্যান্ট অনেক বেশি সুন্দর। এই প্যান্টগুলো যারা পরবেন তারাই বুঝতে পারবেন যে কত বেশি আরামদায়ক। এই প্যান্টগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে নিয়ে নিতে পারবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে। দেখেন একটা বাঙ্গি কালার, এটা একদম ইউনিক একটা কালার। দেখেন প্রথমে সুন্দর করে এই লেস ওয়ার্কটা করা রয়েছে, তারপর দেখেন এই প্রিন্টেডগুলো বসানো, আবার লেস ওয়ার্কগুলো একদম শেষ একদম চিকন করে আপনি দেখেন সুন্দর করে বসানোর জন্য সুন্দর করে একটা লেস দিয়েছে, কত চিকন করে দেখেছেন, অনেক বেশি সুন্দর। তারপর দেখিয়ে দিচ্ছি আপনাদের একটি অফ স্কিন কালার বা স্কিন কালার বলতে পারেন আপনারা, ঠিক আছে? দেখেন স্কিন কালার এই প্যান্টটি অনেক বেশি সুন্দর। দেখেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত বেশি, দেখেন সফট এই কাপড়গুলো। দেখেন এভাবে প্রিন্টেড করে লেস ওয়ার্কগুলো করা রয়েছে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ শুধুমাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এই প্যান্টগুলো নিয়ে নিতে পারবেন তাদের কাছ থেকে। খুচরা মূল্য পড়বে শুধুমাত্র 650 টাকা। পাইকারির জন্য তাদের সাথে যোগাযোগ করবেন। সর্বনিম্ন পিস 125 পিস, সর্বনিম্ন 100, শুধুমাত্র 25 পিস নিয়ে নিতে পারবেন আপনারা। দেখেন এটা হচ্ছে একটা সুন্দর পিঙ্ক কালার। দেখেন এই পিঙ্ক কালারটা দেখেন, দেখেছেন লেসটা দেখেন। আমি কিন্তু বলে দিচ্ছি প্রতিটা ডিজাইনের কিন্তু আলাদা আলাদা লেস হবে, আলাদা আলাদা ডিজাইন হবে, সুন্দর করে হচ্ছে লেস ওয়ার্ক করা রয়েছে। এই প্যান্টগুলো খুবই উন্নত কালেকশন, ঠিক আছে? তাদের নিজস্ব কারিগর দিয়ে তৈরি করা হয়ে থাকে। আপনারা যারা ঈদে পরেছেন তারা তো বুঝতে পারছেন কত বেশি ডিমান্ডিং এবং কত বেশি সুন্দর একটি কালার। আপনাদেরকে হচ্ছে লাস্ট একটি প্যান্ট দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্ল্যাক কালার একটি প্যান্ট। দেখেন অনেক বেশি সুন্দর। এই প্যান্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন তাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে। ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া হয়, ঢাকা হোম ডেলিভারি করা হয়ে থাকে। এটা হচ্ছে আজকের দিনের সর্বশেষ প্যান্ট। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।